ঘূর্ণাবর্তের জেরে ঝড়-বৃষ্টি চলবে, ইদ ও নববর্ষেও ভিজবে বাংলা। কোথায় সতর্কতা জারি করা হয়েছে আসুন জেনে নেওয়া যাক বিস্তারিতভাবে আজকের এই ভিডিওর মাধ্যমে। ভারতীয় মৌসম ভবনের তরফে জানানো হয়েছে, মধ্যরাষ্ট্রের মধ্যভাগে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে, সেই সঙ্গে একটি অক্ষরেখাও বিস্তৃত আছে। তার ফলে আগামী রবিবার চোদ্দো এপ্রিল পর্যন্ত গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা বা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। সেই সঙ্গে কোনো কোনো জায়গায় ঝড়ো হাওয়া বইবে বলে মৌসম ভবন তরফে জানানো হয়েছে। তাছাড়া সোমবারও বৃষ্টি হবে। বুধবার দক্ষিণবঙ্গের উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুরে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হবে। বৃহস্পতিবার উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমানে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বইবে। সেই সঙ্গে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। শুক্রবার উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুরে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হবে। শনিবার শুধুমাত্র উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। রবিবার পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর এবং বাঁকুড়ায় বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হবে। সোমবার উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমানে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। বুধবার উত্তরবঙ্গের ছটি জেলায় দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং উত্তর দিনাজপুর বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহারে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। দক্ষিণ দিনাজপুর এবং মালদার আবহাওয়া শুষ্ক থাকবে। বৃহস্পতিবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহারে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হবে। সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বইবে। জারি করা হয়েছে হলুদ সতর্কতা। শুক্রবার এবং শনিবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহারে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। বাকি তিনটি জেলায় বৃষ্টি হবে না। ওই দুই দিন শুধুমাত্র দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পংয়ে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। বাকি জেলাগুলিতে কোনো রকম সতর্কতা জারি করা হয়নি। রবিবার দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পংয়ে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। বাকি পাঁচটি জেলা অবশ্য বৃষ্টি হবে না। সোমবার পশ্চিমবঙ্গের পাঁচটি জেলায় দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে বলে জানানো হয়েছে ভারতীয় মৌসম ভবনের তরফ থেকে।